আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করলাম, উনি একজন মাদ্রাসার ছাত্রী, এই ছাত্র, মাদ্রাসার ছাত্র। ওনার লগে যে জিনটা আছে, উনি অনেক ভালো এবং খারাপ জিনও আছে। এখন বর্তমানে ওনাকে আনতে হলে উনি এইভাবে রুমেল দিয়ে নাকি আসে। এই যে এখন চলে আসছে। আমরা এখন কথা, হ্যাঁ, ডাকনা দেওয়া স্যার আসে না, উনি অনেক লজ্জাশীল।
ডাক্তার দেওয়া ছাড়া আসে।
এই যে উনি হলেন ছেলে। আপনি ছেলের কি হন?
বাবা।
আপনি কি বাবা?
হ্যাঁ।
আপনি বড় ভাই।
বড় ভাই,
ও, উনি তো অন্য রোগী।
আমরা তিনজনে আসছি।
বাতিটা বন্ধ করে
বাতি বন্ধ করে নাও।
তো যাই হোক, আমরা এই যে এখানে অনেক আছে রুগী, আমরা এখন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম।
আদাব।
ও আদব, ও উনি হিন্দু, ভালো
হুম হুম হুম। হুম।
কেমন আছেন ভাইয়া?
ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, তাও করেন না তাও।
হ্যাঁ, আসলে ভাইয়া এই যে ভিডিওটা আমরা শুরু করছি, উনি একজন হিন্দু, আদব দিছে, উনি ঘন্টা দিচ্ছে, তা আমরা দেখবো ইনশাল্লাহ।
মহিলারা ঘন্টা দেয়, মহিলারা ঘন্টা দিত।
বসেন, এদিকে বসেন, এদিকে এসে বসেন, এদিকে বসেন, দরজাটা খুলে দেন।
রাতে নেই যাবো না, আমি রাতে নেই।
ও আচ্ছা আচ্ছা, না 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 না, উনি ভালো তো, না এত ভালো, আদব দিচ্ছে, সম্মান তো।
যাও না, যাও না।
তো যাও, সবাই বসেন বসেন, কেউ কথা বলেন না, হ্যাঁ কেউ কথা বলেন না, একটু মুখ বন্ধ করে বসেন,
জায়গায় বসান না।
বস বস। যাক, আমরা ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
ভিতরে কোনো রোগী আছে?
না, আপনি আসছে সবাই, আপনি দর্শক,
একজন রোগী আছে,
এই ফোন অফ করো।
রুগী আছে,
রোগীটাকে বাই করেন,
রোগীটা বাইর করে, যে রোগী আছেন বের হয়ে যান,
রুগীটা বাইরে যাও।
বাই করেন,
যে রোগী আছেন বের হয়ে যান,
রোগী তো
একটু কষ্ট করে বাই করেন।
ওই যে ওই যে ওই ওই না।
ওই যে ওই যে
একটু কষ্ট করে ওনারে নিয়ে একটু চলে যান, ভালো হবে।
সমস্যা হচ্ছে।
হুম হুম।
হ্যাঁ,
আপনি তো জানেন।
হ্যাঁ, তাই।
দেওয়ার কারণটা কি?
আসসালামু আলাইকুম।
হুম, আদাব।
আদাব ভাইয়া, ঘন্টা দিলেন যে,
এটা আমি আমি দেই, মানে সরাই দেন, সমস্যা নেই।
কি শরম নাই? ও এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাইয়া, আমি আপনার প্রতি অনেক সন্তুষ্ট, কারণ আপনার ব্যাপারে কি জানি বলে রুগীর গার্জিয়ান অনেক প্রশংসা করছে। আচ্ছা, তো যা হোক, যেহেতু প্রশংসা আপনার ব্যাপারে করছে, এখন এই রুগীটার আসলে হলো কি, এটা একটু শুনি।
ওরে আমি ছোটবেলা থেকেই পছন্দ করি। ওর যখন তিন মাস বয়স শুয়ে থাকতো, ওরে আমার ভালো লাগছে।
হ্যাঁ, জি জি জি,
ওরে আমি কোনো ক্ষতি করি নাই। ওর একটা সমস্যা করতো, ওটার নাম ছিল গেদা, ওটা হিন্দু ছিল, গেদা আমাকে পছন্দ করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে কারণে ওর ওর ক্ষতি করছে, অনেক ক্ষতি করছে।
হ্যাঁ,
আস্তে আস্তে আমি গেদারে মাইরে ফেলাইছি।
জি।
এখন তারপর থেকে ওর সমস্যা হয়েছে, কোনো জায়গায় গেলে ওই যে আশেপাশে থাকে খারাপগুলা, এগুলা সমস্যা করে, রাতের শারীরিক সমস্যা করে, সম্পর্ক করে।
না, দাঁড়ান দাঁড়ান, দেখেন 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 দেখেন, হ্যাঁ,
হুম হুম হুজুর বলেন।
ওই কোনো জায়গায় গেলে দিনের বেলা গেলে যখনই যায় সমস্যা করে, রাত্রেবেলা শারীরিক সম্পর্ক করে। আর আমি অনেক ফিরাইতে চাই, ফিরাইতে পারি না, আমাকে মারধর করে।
এর লগে।
এই ছেলের ছেলেও খামচা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে এর লগে শারীরিক সম্পর্ক করে ওর নাম
অনেক খামচাইছে, দাগ আছে তো।
হুম, ও অনেকগুলো আসে, আমি চিনি না।
কি? চেনেন না?
না,
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নাম বলা যাবে না।
নাম বলা যাবে না। আপনি মহিলা না পুরুষ?
মহিলা
মহিলা। আচ্ছা আচ্ছা, নাম বললে কি সমস্যা? আপনারা তো আমরা ভালোবাসি।
নাম আমি আপনাকে একাই শুধু বলবো।
আমাকে একাই বলবেন?
কানে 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 বলে দেন।
হ্যাঁ,
আচ্ছা, কানে কানে বলে দেন। ও আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ। আচ্ছা তো ভাইয়া, আপু, আচ্ছা আপু বলি, এখন আমরা বলেন।
আর একটা কথা, আমি কিন্তু ওর কোনো ক্ষতি করিনি, ওরা আমার ভাই হিসেবে আমি দেখি,
হ্যাঁ,
আমি
আর উনি আমার বাবা, উনি আমার বড় ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। শোনেন, আমরা একটা কথা বলি, মানুষ মানুষের জন্য আল্লাহর সকল সৃষ্টিজীব একে অপরের উপকার করে, ঠিক না?
আমার
জি,
এর ভিতরে ভালো আছে, খারাপও আছে। তো সুতরাং আপনি হয়তো এর জন্য ভাই বসেন, এবার আরাম করে বসেন, এই যে আরাম করে বসেন, এই যে,
ভুল করে বসি।
হুম হুম হুম
ওকে, ধন্যবাদ। তো এই আপুর বয়স কত?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। তো বিয়ে শাদী কি হয়েছে?
না,
হুম
কেন
আমি এখনো ইয়ে বড় ইয়ে বড় হয়নি, বা বাড়ি থেকে বিয়ে দেয় না, খালি পছন্দ করে ডিস্টার্ব করে, বিয়ে করে না।
বাবা রে।
ও ও বিয়ে দেয় না?
হুম
বিয়ে কি আমাদেরকে আপ্যায়ন দাওয়াত দিবেন না বিয়েতে? বিয়েতে যেহেতু আপনি বাবা ডাকছেন, বড় ভাই ডাকছেন, তো বিয়েতে কি একটু অনুষ্ঠান কি হবে না?
হুম হবে, বিয়ে হইলে হবে।
হ্যাঁ হবে।
হুম হবে।
তাহলে কিন্তু বাবা বা বাইরে দাওয়াত দিলে আমার দাওয়াতটা যেন থাকে।
আমি বাবারা বলছি তো, বাবা মা বলছি সব, যে আমার বাইরে যখন বিয়ে করাবো, ওই বাইরে বাইরের বউয়ের আমি জিনিস দেবো, উপহার দিব।
বলছে হ্যাঁ, তাই নাকি?
এটা বলছে।
ও মানে ওনাদের বিয়ে করাইলে আপনি উপহার দিবেন?
হুম।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এখন যারা ক্ষতি করে এদের এক দুজনের কি নাম আর দেখা যাবে?
আমি চেষ্টা করে দেখেন আমি পারবো না, আমার ক্ষতি করে আমাকে মার দেয়।
পারবেন না। মাইর দেয় ওরা কি আপনাদের শক্তিশালী বেশি?
হুম হুম,
আপনাদের শক্তিশালী বেশি। আচ্ছা, ধন্যবাদ। এটা না আপনার না, আপনি তো আমার, ওরা আপনার পক্ষে।
আমি তো কোনো খারাপ কাজ করি না।
আমি আপনার বলি এমনি রাখেন, রেখা ওদের খারাপের মধ্যে আপনি যে কোনো একজন ডাক দিলে এখন ঢুকবে, আপনি সরে গেলে ওরা ঢুকবে। তারপর আবার আপনার ডাকবো, ঠিক আছে? আমরা পরে আপনার আমি শক্তি দিব, লাস্টে ওরা না আসলে আমি শক্তি দিব, ওরা আপনার দেখবেন ধরে নিয়ে আসতে পারবেন।
খারাপের আমার পরিবারদের নিঃস্ব করে দিছে হুজুর, ওদের ফকির বানাই দিছে।
ধরে নিয়ে আসেন তাড়াতাড়ি,
আসে না খেদাই দেয়।
খেতে দেয়।
জলদি ঢুকছেন, ঢুকেন তাড়াতাড়ি। হুম, এটা ফুল বডি নেন, ফুল বডি আসছে।
হ্যাঁ, ফুল বডি।
হুম বল। হুম হুম ডাকছস কে?
আসসালামু আলাইকুম। ডাকছি এই জন্য, কি হয়েছে? এরা কি এর সাথে শারীরিক সম্পর্ক করেন বলে?
ভাল লাগছে, ভাল লাগছে দেখি।
হ্যাঁ, ভাল লাগছে?
হুম।
বিয়ে করবেন?
না না,
বিয়ে করবেন না? তাহলে বিয়ে না করলে ভাল লাগলে তো এটা লুচ্চামি হয় কেন?
হুম,
আমরা আমরা কি বলি, ঠিক না? আপনার নাম কি?
জি হয়।
হ্যাঁ, জিনা না?
হুম।
ভালো লাগছে বিয়ে করবো না, এটা আবার কেমন কথা? এর লগে আপনি থাকেন না?
আমি এখন আরো আছে প্রত্যেক দিন মেলা, প্রত্যেক দিন নতুন নতুন আয়।
কয়জন থাকেন আপনারা? হ্যাঁ, প্রতিদিন নতুন নতুন আসে, সত্যি না?
হুম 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 হুম।
হ্যাঁ সত্যি।
আমি তো হুজুর, আমি তো হ্যাঁ বাবা
ওই যেদিক দিয়ে যাব সেদিক দিয়ে দেখলেই ওরা পছন্দ করে ফেলায়।
মাদ্রাসাত থাকে, পাতালিয়া জামালপুর পাতালিয়া মাদ্রাসাত থাকে নাকি
হ্যাঁ, এদিকে দেখেন। হ্যাঁ,
আমি একবার এসেছিলাম, এরপরে আর আসিনি।
নাকি
আসেন না?
না,
আচ্ছা,
ওই যে আগে যে ডাইলো কইলো বাবা ডাহি ভাই ডাহি, যে যা সম্পর্ক তাই ডাহি।
এটা ফিরে আয়।
ও আবার মনে করেন যে যা করছে ওইটাই কম। ও আঙ্গুরে উপর করছে, ও আর কি করছে বলে অর্থ দিছে, অর্থ দিছে না অর্থ দেয় না।
এই আপনি বসেন।
এই ছেলেটা কম হয়েছিল এই ঠ্যাং।
পাও,
পায়।
হ্যাঁ
আচ্ছা, এর পাও এর পাও কে প্যারালাইসিস করে কে?
ওরা মেরে ফেলাইছে।
এর মেরে ফেলেছে?
হ্যাঁ হ্যাঁ
আর হুজুর
ও মেরে ফেলেছে।
ও মেরা নাকি
মাদ্রাসায় গেলে সুস্থ থাকতে পারে না, মাদ্রাসায় যায় সুস্থ থাকতে পারে না, লেখাপড়া করতে
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার একটা কথা বলি,
হুজুর এই কথাটা শুনেন। পরে ও আস্তে আস্তে সারা দিল। জামালপুর খায় হাইরে মমি সিং এলাম, মমি সিং খায় হাইরে ঢাকা বন্ধ তো পেরে আমার আট নয় লাখ টাকা খরচ। আমি একটা গরিব মানুষ, আস্তে রাতে তিনশো টাকা জমি মিশালাইছি
জমিন বেঁচেছে
জমি বেচা শেষ আমার বাড়ি
নাকি
নয় লাখ শেষে পর্যন্ত।
হ্যাঁ, এই
নয় লাখ শেষ।
নয় লক্ষ।
তিন তিন থেকে চার বছর,
পরে হে ধরা দিল, এই যে প্রথম যে এলো এই আমি চেয়ে ধরা দিছে, কেউ ডাহিনি।
হ্যাঁ,
ডাহার দেওয়ার পরে কলেজ তোর ছেলেটা বাইতনে বাইরে হরাইতো চল্লিশ দিন নয় একচল্লিশ, একুশ দিন নয় একচল্লিশ দিন
একুশ দিন একচল্লিশ দিন
হুম,
হরাই থোয়ার পরে ছেলে সুস্থ সুস্থ বালাই সুস্থ, এর তেল বার অনাগে নাকি কিছুই নেই। যাক আমার পোলা পালা হয়েছে, বেশ ভালো কথা। এই আজকে মাসখানি ধরে আবার এই অবস্থা। এমনও কইতাছে আমি করি না, কিন্তু আমি ফের আবার যাই, আমার মায়ের খাই, আমি জিডি মায়ের খাই, তার তো কম মায়ের খাই।
অনেক ক্ষতি।
তো আমি একটা ওর হতো ওয়াদা করছি, তুই যদি আমার ক্ষতি না করস আমি তোর খেতাম না, থাক, তুই আমার বাপ ডাকছস, ওরে ভাই ডাকছস নাকি,
সাপের খাঁচায় আচ্ছা আচ্ছা শোনেন, আপনারা কতজন? কি শরম লাগে? হ্যাঁ, মাথা উঠান, বাপের বেড়ার মতন বসেন, আরো উঠান মাথা,
না,
হুম, ঠিক আছে।
আরো উঠান মাথা উঠান,
তাহলে তো আমার ওই কথাটা কওয়া ভুল হয়নি।
বলেন। আচ্ছা হ্যাঁ না এখন বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ থাক।
হ্যাঁ এখন আপনারা কি চান?
কিছু চিনি
এর বিয়ে করবেন?
না, না না না।
বিয়ে করলে বিয়ে দিয়ে দিন। হ্যাঁ বিয়ে করবেন না? তাহলে কি করবেন?
আমি ওর সঙ্গে একদিন সম্পর্ক করছিলাম আর আই নেই।
আর আসেন নাই, তাহলে কে আসে এখন?
না, নতুন নতুন গুলো আসে।
আপনি হিন্দু না মুসলমান?
আমি হিন্দু,
হিন্দু। আচ্ছা আচ্ছা,
দিন একটা
ওর সঙ্গে কোনো মুসলমান নাই, কোনো মুসলমান নাই।
হ্যাঁ এর লোক কোনো মুসলমান নাই, এ তো মাদ্রাসা পড়ে।
হ্যাঁ,
তাহলে আপনারা আপনারা আপনাদের ধর্ম নিয়ে ভালো থাকেন, আমরা মুসলমান, আমরা আমাদের নিয়ে ভালো থাকি, আমরা আপনাদেরকে ঘৃণা করি না, কারণ আপনাদের হিসাব পর আল্লাহ হিসাব করবেন। যার যার ধর্ম তার তার কাছে, ঠিক আছে? কেউ কারোর জন্য এখানে হিংসাটা করা আল্লাহ নিষেধ করেছেন, কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না।
হুম হুম
তো সুতরাং ভাইয়া আপনারা কেন আমাকে কষ্ট দেন? আপনাদের জন্য বিবাহ শাদী করার জন্য জিন আছে, আপনারা তাদের লগে প্রেম প্রীতি করেন, তাদের লগে মিলামিশা করেন, আপনি আমাদের মানুষের সাথে আসছেন কেন?
ওর রাশি ভাল লাগে, ভাল লাগে।
ওর রাশি, ওর রাশি ভালো লাগলে আহ এটা মানুষ, আপনি তো মানুষ না, আপনি জিন হয়ে থাকতে পারবেন ওর লগে? এ মানুষ হয়ে থাকতে পারবেন?
না, থাকবো না, থাকবো না, না।
হ্যাঁ থাকবেন? আর আসবেন কোনোদিন বলেন? আর
আসবে।
আমি আসি না তো, আমি আসি না, একদিন আসছিলাম।
আর কোনোদিন এর লগে? হ্যাঁ এখন আসে কারা?
অন্যগুলো আসে।
অন্যগুলো আসে কিভাবে? ওদেরকে ডাক দেন তো একজনকে, আপনার যেহেতু আপনি বলছেন আপনি আসেন না, আপনার প্রতি কোনো আরেকজন ডাক দেন
একদিন আইছিল না
দেখি। বর্তমানে যারা আসে এদের একজন ডাক দেন।
কালকে আইছিল, কালকে যে আইছিল এক ডাক।
হ্যাঁ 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 ডাক দেন। প্রতিদিন আসে।
হুম বলতে ও বলতে বলতে
প্রত্যেক দিন আসে। আমি গ- গত সপ্তাহে আসতে চাইছিলাম, আপনি উমরাতে গেছিলেন।
হুম, কে রে নিয়ে এলি?
গত সপ্তাহে
আসিস কে?
হ্যাঁ, এ আসেন না।
আসে মানে আপনার একটু ভালোবাসে।
হুজুর উমরাতে গেছিল না গত সপ্তাহে?
হুম, ক
আপনি নাকি কালকে আইসে লগে শারীরিক মিলামেশা করছেন?
কি জানলি কি?
হ্যাঁ আমি ওই যে আপনার আগের দিন কয়ে দিছে।
কি জানলি কি? হুম, পাজি কে ওই আয় না, ওই ভালা,
হ্যাঁ ও ও বলছে যে আমি আইসা চলে গেছি, আমি আসি না।
ভালা, ওই ভালা না।
হ্যাঁ হ্যাঁ বলা।
হুম,
আপনি এখন আপনি এই যে আইসা যেন এগুলো করেন, আপনাকে জিনের মধ্যে মহিলা নাই?
এ পুরুষ নাই, জিনের মধ্যে পুরুষ নাই, তাহলে আপনি হেও কাছে যান নাই, বাংলা বা ইয়ার কাছে মানুষের কাছে আসেন কা?
আছে আছে আছে। ভাল লাগছে, ভাল লাগছে।
হ্যাঁ, ভালো লাগলেও তো আসা যাবে না। ভালো লাগলে বিয়ে করে নেন।
না।
হ্যাঁ, ও বিয়ে করবেন না?
হুম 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 ওর রঙে শারীরিক সম্পর্ক মজা লাগে, বিয়ে করুন না।
শারীরিক লাগছে না? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। শারীরিক সম্পর্ক করতে মজা লাগে, বিয়ে করবো না, এর কথা হইলো? হ্যাঁ হ্যাঁ, ও একা থাকে,
ওই একলা থাকে, একলা থাকে নিজে
মাদ্রাসা তো একাই থাকে।
ও মাথায় মাঝে তো আরো কত ছাত্ররা আছে।
বিয়ে করে না, একাই তো থাকে।
আজকে আমার সাথে আছে, আজকে এই তো এক খাটো আমার ছিলাম, ও আছে।
হ্যাঁ, মাঝে তো আরো অনেক ছাত্ররা থাকে। হ্যাঁ,
তো ওরই ভালো লাগে।
ওরই ভালো লাগে, ওরা ভালো লাগলে বিয়ে করে নেন, আমি বিয়ে দিয়ে দিই।
হ্যাঁ। না না।
হ্যাঁ, তাহলে কিন্তু আর আসতে পারবো না। বিয়ে করলে রাজি আছি আমি। কি আমরা এতগুলো মানুষ জিনের বিয়ে খাই না, আমরা খাইবেন কিনা বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাইবেন তো বিয়ে?
কেউ থাকবো, সমস্যা নাই।
সেই যে সবাই খাইতে রাজি আছে।
শীতের সকালে একটু গরম গরম মিষ্টি হলে ভালো হয়।
এই যে এই যে এই যে মাথা উঠান, এই যে শোনেন, এই সবাই জিনের বিয়ে খায় নাই, এই যে দেখছেন সবাই রাজি আছে জিনের বিয়ে খাইতে। আপনি বিয়ে করলে অনেক বিয়ে দিব।
হুম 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 হুম।
হ্যাঁ, না বিয়ে না করলে থাকতে পারবেন না, কারণ এর লগে থাকার অধিকার আছে কি বউকে?
ও হ্যাঁ,
বউ
বউয়ের
বউ ছাড়া তো থাকে না। আপনি যেহেতু বউ হনই না, তাহলে ওর সাথে থাকতে পারবেন না তো।
ওই একা থাকে যে, ওই জন্য ওর ভালো লাগে।
ও একা হাজার হাজার ছাত্র মাদ্রাসা থাকে, তাই বলে কি হয়েছে? হাজার, হ্যাঁ,
যে মুখ ওরে ভালো লাগে, ওই কোন মুখ গেলে ওরা সবাই পছন্দ করে।
আর সবাই পছন্দ করলে আপনিও করবেন, ভালো কথা, তো বিয়ে করেন, তাহলে আর আসার দরকার নেই, তো চলে যেতে হবে।
হুম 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 হুম।
যাবেন না?
না না।
যাবেন না? আচ্ছা,
শীতে খেজুরের রস টস খাবেন ঘুরে টুরে।
টিহা দে,
আছে
কয় টাকা লাগবে আপনার?
টিহা দে।
রস খাই আমাদের এখানে এক গ্লাস বেশি কত করে? এক গ্লাস বিশ টাকা।
বিশ টাকা।
ওই যে ওরে পাঠাই দিয়ে নিয়ে আয়।
টাকা
ওরা দিব।
এই বাটপা খাইবেন আপনি আর তেল মারবো আরেকজন নাকি?
হুম।
মেহমান, মিষ্টি ছাড়া মেহমান আইছে,
হ্যাঁ শুনছেন,
সত্যি না।
মিষ্টি
খাইবো হে টাকা দিবেন বলে আপনি।
হ্যাঁ দিমু, জবাই করে দিমু।
ওই শুনছেন কি করছে, আমরা বলে জবাই করে দিব রস খাওয়ায়। আচ্ছা, আমি একটু ওনার লগে একটু খাতিল করে আগে দে, উনি যেহেতু ওনার থাকতেছে, তখন থাকবেন ওনার শরীরে?
হ্যাঁ
হ্যাঁ,
থাকবো দিবি।
থাকতে দিব তো বিয়ে করে, তাহলে চলে যান,
হুম হুম। তাই না, একদিনই আমরা একদিন একদিন করি এই।
একদিন করে আসেন।
লিডার লিডারটা বুঝুন।
আপনাদের লিডার কে?
থাকো, সমস্যা।
কারণ ও সবাই সবার লিডার।
সবাই সবার লিডার।
বাবারে,
সবে কি
আরে গ্যাং বাহিনী, শামীম বাহিনী,
সামনে তো নির্বাচনের ভোটের সমস্যা হইতো না।
খারবি ভোটে খারবি।
হ্যাঁ, আমি এমপি প্রার্থী,
এমনি প্রার্থী তো
ভোট পাবো?
টিহা দে।
কত লাগবে আপনার?
দে,
আপনি বলেন কয় টাকা লাগবে?
তুই বিল কর।
একশো টাকা দেন,
একশো দিলে কয়টা ভোট পাবো?
পাঁচ লক্ষ।
পাঁচ পাঁচ লাখ দিলে আমার এমপি বানিয়ে দিবেন?
পাঁচ লাখ
হুম,
তাইলে
তোর পহারা দিবি।
পাহারা দিব আমরা।
ভাড়া দিবেন?
ভোট দিয়ে দিত না।
আমার তো মারি বিটা আলুর দম বানা লাগবে পাবলিক। বাইরে অবস্থা।